আমি আপনাদের দুধ পুলি পিঠে করে দেখাবো, এটা কিন্তু খেতে অসাধারণ। কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। Good morning. এই যে আজকে আমি সকাল সকাল চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে দুধ পুলি পিঠা করে দেখাবো। আমি কিভাবে করছি আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন, সম্পূর্ণ দেখলে আশা করি ভালো লাগবে। আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে আর খুব তাড়াতাড়ি এই দুধ পুলি পিঠাটা করব। তার জন্য আমি এই যে একটু গুড় নিয়ে নিয়েছি। গুড় নিয়ে একটু জল দিয়ে গুড়টা প্রথমে আমি একটু জাল দিয়ে নিচ্ছি। এই গুড়টা যখন একটু টান টান মতো হবে তখন আমি নারকোলটা দিয়ে দেব। এইদিকে আমি এই যে নারকোলটাও কুড়ে রেখে দিয়েছি। এই নারকোল কোড়াটা আমি এই গুড়টা একটু আগে জাল দিয়ে নেব। এটা নারকোলের উপরেও গুড়টা দিলে হয়, কিন্তু এই যে আগে জাল দিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যায় আর পুড়ে যায় না। আমি একটু জলও দিয়ে দিয়েছি যাতে গুড়টা না পুড়ে যায়। এই যে এই দেখুন গুড়টা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই যে নারকোল কোড়াটা দিয়ে দেব। এই যে এই দেখুন নারকেলের পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে জলটা ফুটে গিয়েছে, এই ফোটা জলেই কিন্তু, ফোটা লবণ জলেই কিন্তু আমি এই যে এক বাটি আটা দিয়ে দিচ্ছি। এক বাটি আটা দিয়েছি আর এই যে হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি এতে। দিয়ে এখন আমি এইগুলো ভালো করে মাখিয়ে নেব। এই যে এই দেখুন আটাটা আমার হয়ে গিয়েছে। আর এই যে আমি এতে সুজি দিয়েছি, এইটা খেয়াল রাখতে হবে যে যেন সুজিটা ভালো করে এর সঙ্গে গলে যায়। যদি ভালো করে না গলে তাহলে কিন্তু ওই পিঠেটা করলে ফেটে ফেটে যাবে। আমি ভালো করে সুজিটা এর সঙ্গে মাখিয়ে নিয়েছি। এখন আমি থালায় ঢেলে নেব। ঢেলে নিয়ে ভালো করে এটা মেখে নেব। এই যে এইটা এই গরম গরম অবস্থাতেই কিন্তু মাখতে হবে, বেশি ঠান্ডা করে মাখা যাবে না। এই যে এটা এইভাবে এই একটু গরম গরম থাকতেই ভালো করে মাখাতে হবে, মাখিয়ে নিতে হবে। এই যে এই দেখুন আটাটা আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি এই যে একটু একটু করে নিয়ে এরকম গোল গোল করে নেব প্রথমে নিয়ে, তারপরে আমি কিন্তু এই হাতের সাহায্যে এইটা করব, এতে কোনো ফিরে বেলুন ব্যবহার করব না। এইভাবে করে নেব আমি। এই যে এইভাবে করে আমি মুখটা মুড়ে দেবো এইভাবে। আর এই আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু করার সময় এই যে মুখটা কিন্তু ভালো করে টিপে মুড়ে দেবেন, তা নাহলে দুধে ছাড়লে এটা ফেটে যাবে। দিয়ে এবারে এইভাবে আমি নকশাও করে দিতে পারি এরকম, তাহলে আর মুখটা ফাটবে না। এই যে এরকম করে আমি সব করে নেব। এই যে আমি এইরকম এ করে নিয়ে পুরটা এইভাবে দিয়ে এইভাবে ভালো করে টিপে টিপে মুড়ে দেব। এটা কিন্তু ভালো করে টিপে টিপে মুড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু এই মুখটা খুলে যাওয়ার ভয় থাকে। এইভাবে একটা একটা করে আমি নকশা করে
দেবে, একটু চিনি দেখিয়ে দেবো, এক কাপ চিনি এমনি করে ধরবে, এক কাপ চিনি বলবা। এই কি করছিস?
এই যে এই দেখুন পিঠেগুলো আমার সব তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। আর আমি এই যে এক লিটার দুধ নিয়েছিলাম, দুধটাও দিয়ে দিচ্ছি। দুধটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এই যে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এরপর এই যে চারটে এলাচ আর একটু দারচিনি দিয়ে দিচ্ছি। এই যে এতে এখন আমি একটু আমুল দুধ দিচ্ছি এক কাপ। এই আমুল দুধ আর হচ্ছে এই যে দারচিনি এলাচ দিয়েছি, এটা স্বাদটা বাড়ানোর জন্যে। এতে হচ্ছে আমুল দুধ না দিলেও হয়, কিন্তু আমি দিচ্ছি, এটা দিলে খেতে ভালো লাগে। এই যে এই দেখুন দুধটা কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে একটু দুধটা গাঢ় করে নিয়েছি। এখন আমি এই পিঠেগুলো ঢেলে দেব।
এইভাবে সব দুধের ভিতরে ডুবিয়ে দেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই দুধ পিলে পিঠে করার জন্যে কিন্তু পিঠেগুলো যেন দুধের ভিতরে প্রথমে দেওয়ার সময় ডুবে যায়। এই যে এই দেখুন আমার সব পিঠাগুলোই দুধের ভিতরে ডুবে গিয়েছে। আর যে যেরকম পিঠে করবে পরিমাণ মতোই দুধ দিতে হবে। আমি যতটা মানে আমি যা নিয়েছি তাতে আমার এক কেজি দুধ লেগেছে। এই যে এই দেখুন পিঠেটা এইভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ব্যাস, এই যে হয়ে গেল আমার দুধ পিলে পিঠা। এটা কিন্তু কত তাড়াতাড়ি হয়ে গেল দেখুন, আর খুব সহজ পদ্ধতিতেও হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এই দেখুন প্রতিটা পিঠে আমার কিন্তু একটা পিঠেও পাঠি মানে ফেটে যায়নি। আমি যেভাবে করেছি এইভাবে করবেন, তাহলে একটা পিঠেও ফেটে যায় না। এই যে এই দেখুন পিঠেগুলো কত সুন্দর নরম হয়েছে, চামচে একবার পুরো কেটে যাচ্ছে। এই দেখুন, এটা কিন্তু খেতেও অসাধারণ হয়। এই দুধ পুলে পিঠে যারা এখনও খাননি তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর হয়েও যায় খুব তাড়াতাড়ি কম উপকরণ দিয়ে। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার এই দুধ পুলে পিঠে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই, খোদা হাফেজ।